এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম যে থাকে যেখানে।
মা,
ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। কি বলছিস বল এবার।
মা, তুমি যে একটু আগে বললে না ওই ভক্তিযুক্ত মনে, এই ভক্তি মানে কি মা?
হ্যাঁ, ভক্তি? ভক্তি মানে ভগবানকে ভালোবাসা, ভগবানের কাছে নিজেকে সঁপে দেওয়া। তুমি এখন বুঝবে না মা, আর একটু বড় হও তারপর বুঝতে পারবে।
ও।
হ্যাঁ, ভক্তি ঈশ্বরের প্রতি ভক্তের প্রেম, ধর্মের বাহ্যিক আচার অনুষ্ঠান বাদ দিয়ে এক মনে ঈশ্বরকে ডাকা। আর এই চিন্তা চেতনাকে আধার করে মধ্যযুগে গড়ে উঠেছিল এক নতুন মতাদর্শ, ভক্তিবাদ। এই ভক্তিবাদ কি? এর উত্থানের কারণ, এর লক্ষ্য, এর বৈশিষ্ট্যই বা কি কি, আর ভক্তিবাদের মূল আদর্শ? চলো এই সব কিছু নিয়েই শুরু করি আজকের এই ক্লাস। প্রথমেই আসা যাক ভক্তিবাদ কি সেই সম্পর্কিত আলোচনায়। দেখো, ভক্তিতত্ত্বের মূল কথা হলো ঈশ্বরের কাছে ভক্তের সম্পূর্ণ আত্মসমর্পণ। মধ্যযুগে ভক্তিবাদীরা নম্রতা ও বিনয়ের সঙ্গে প্রচলিত ব্রাহ্মণ্য হিন্দু ধর্মাচারের অতি সরল বিকল্পের সন্ধান দিয়েছিলেন। সমাজের বহু মানুষ আন্তরিকতার সঙ্গে ভক্তিবাদকে গ্রহণও করেছিলেন। তোমরা শুনলে অবাক হবে যে এই ভক্তিবাদের উপর অন্যান্য ধর্মেরও বেশ কিছু প্রভাব ছিল। তবে এ প্রসঙ্গে নানা মুনির নানা মত।
এবার আমরা ভক্তিবাদের উত্থানের বিভিন্ন কারণ সম্পর্কে আলোচনা করব। দেখো, ভারতে আদি মধ্যকালীন সময়ে যে ভক্তিবাদী ধারার সূচনা হয়েছিল পঞ্চদশ ষোড়শ শতকে, সেই ধারাই বিকশিত হয় এবং কোথাও কোথাও তা প্রতিবাদী আন্দোলনের রূপ লাভ করে। আর তোমরা তো জানোই, ভারতীয় সমাজে প্রচলিত ব্রাহ্মণ্য ধর্মের আচার অনুষ্ঠান রীতিনীতিগুলো ছিল বেশ ব্যয়বহুল। অব্রাহ্মণ ও নিচু স্তরের মানুষদের মন্দিরে প্রবেশের অধিকার তো ছিলই না, এমনকি সমাজে বিন্দু মাত্র সম্মানও পেত না তারা। আর বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, এই ধর্মগুলোতে সংসার জীবন ত্যাগ করে কঠোর কৃচ্ছ সাধনের মাধ্যমে ধর্মের যুক্তিহীন আচার পালনের উপর জোর দেওয়া হয়েছিল। এতে না ছিল মানুষের আবেগের জায়গা, না ছিল ভালো থাকার চাবিকাঠি। তাহলে উপায়? উপায় বের করলেন দক্ষিণ ভারতের alwar এবং nayanar সাধকেরা। খ্রিস্টীয় সপ্তম শতকের গোড়ার দিকে ভগবান vishnu র ভক্ত alwar এবং ভগবান শিবের ভক্ত নায়নাররা ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়া শুধুমাত্র ঈশ্বরকে ভালোবাসার কথা বললেন সহজ সরল তামিল ভাষায়। এর ফলে সাধারণ মানুষ ভেসে গিয়েছিল ভক্তিবাদের জোয়ারে। আর সেই সূত্র ধরেই দক্ষিণ ভারতের গণ্ডি পেরিয়ে ধীরে ধীরে ভক্তিবাদ ছড়িয়ে পড়ল সারা ভারতে। তবে এই একটি বা দুটি নয়, ভক্তিবাদের উত্থানের পশ্চাতে ছিল আরো বেশ কটি কারণ। চলো সেইগুলোতে একবার চোখ বুলিয়ে নিই। সময়টা ওই ধরো একাদশ দ্বাদশ শতক।
সেই পর্বে রণনিপুণ তুর্কি জাতি অতর্কিতে ভারত আক্রমণ করে ধ্বংস করে বহু মন্দির, বহু বিগ্রহ। তাদের হাতে প্রাণ যায় অনেক ব্রাহ্মণ পুরোহিতের। আর এই ব্রাহ্মণদের পৃষ্ঠপোষক কারা ছিলেন জানো? রাজপুত রাজারা। তুর্কি আক্রমণে কিন্তু পরাজিত হয়েছিল রাজপুতরাও। এর ফলে রাজপুত রাজাদের অনুগ্রহপুষ্ট ব্রাহ্মণদের ক্ষমতা ও আধিপত্যও সার্বিকভাবে দিন দিন কমতে থাকে। এই পরিস্থিতি একদিকে যেমন সমাজে দীর্ঘদিন ধরে চলে আসা ব্রাহ্মণ্যবাদের উপর মানুষের বিশ্বাসকে টলিয়ে দিয়েছিল, অন্যদিকে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হলে ভারতের চিরাচরিত বর্ণব্যবস্থার প্রাচীরে ধরেছিল ফাটল। এইরূপ রাজনৈতিক পট পরিবর্তন সামাজিক রূপান্তরের পথ উন্মুক্ত করেছিল। আর ত্রয়োদশ শতক নাগাদ namdev, নানক, kabir, srichaitanyadev, mirabai প্রমুখ সাধক সাধিকারা ভারতের বিভিন্ন প্রান্তে ভক্তিবাদ প্রচার করেন। দিকে দিকে ছড়িয়ে পড়ে তাদের গান, উপদেশ, বাণী, কবিতা। এ তো গেল ভক্তিবাদের উত্থানের কারণগুলো। এবার চোখ রাখা যাক ভক্তি আন্দোলনের মূল উদ্দেশ্যগুলির দিকে। এ প্রসঙ্গে আমি তোমাদের ভক্তি আন্দোলনের প্রধান দুটি লক্ষ্যের কথা বলবো। হিন্দু আর মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে বিরোধ দূর করা এবং হিন্দু ধর্মের সংস্কার করে নিম্ন স্তরের হিন্দুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। উদ্দেশ্যের পর এবার আসা যাক বৈশিষ্ট্যে। ভক্তিবাদের অন্যতম বৈশিষ্ট্য হল এক ঈশ্বরবাদে বিশ্বাস। আচ্ছা, এক ঈশ্বরবাদের অর্থ কি তোমরা জানো? একেশ্বরবাদ হল এক ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস। ভক্তিবাদী সাধকদের কাছে এই ঈশ্বর, আল্লাহ, রাম, শিব সবই এক।
অন্যদিকে বাহ্যিক আচার অনুষ্ঠান, যাগযজ্ঞ, পৌত্তলিকতা, জাতিভেদের মতো বিষয়গুলিও ভক্তিবাদে স্থান পায়নি। মন্দির মসজিদ নয়, শুধুমাত্র ভক্তি দিয়ে ঈশ্বরের আরাধনা করলে তবেই মুক্তি লাভ সম্ভব, এই কথাই বারে বারে ধ্বনিত হয়েছে ভক্তিবাদে। এবার যে বৈশিষ্ট্যের কথা না বললেই নয় তা হল সাধারণ মানুষের কথ্য ভাষায় ভক্তিবাদের প্রচার। ভক্তি সাধকেরা সে সময় জনগণের বোধগম্য ভাষাতে তাদের বক্তব্যের মূল কথা প্রচার করতেন। তাহলে বুঝতেই পারছ সাধারণ মানুষের পক্ষে ভক্তিবাদ বোঝা এবং পালন করা কতটা সহজ ছিল।
জাতি ধর্ম নির্বিশেষে যে কেউই প্রেম ও ভক্তি সহযোগে বারবার ঈশ্বরের নাম জপ করলে সে মোক্ষ লাভ করে।
হ্যাঁ, এটার মধ্যেই লুকিয়ে আছে ভক্তিবাদের মূল আদর্শটি। ভক্তিবাদের মূল কথা হলো ভক্তের সঙ্গে ভগবানের রহস্যময় বা অতীন্দ্রিয় মিলন। আত্মার সঙ্গে পরমাত্মার মিলনেই ঘটে মোক্ষ লাভ বা মুক্তি। ভক্তি সাধকেরা মনে করতেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়, আমরাই ধর্মভেদে তাকে নানান নামে ডাকি। ভক্তিবাদীরা ছিলেন জাত, পাত, বর্ণ ও সামাজিক বৈষম্যের বিরোধী। তাদের মতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ একান্ত ভক্তির মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারেন। এখানে প্রাধান্য পেয়েছে সর্বজনীন ভ্রাতৃত্বের বিষয়টি, অর্থাৎ সকল ধর্মের বর্ণের মানুষ ভাই ভাই। কিন্তু ভাবো, ঈশ্বর লাভের এই যে পথের কথা বারবার বলা হয়েছে, সেই নিঃশর্ত আত্মসমর্পণ ও সাধনার পথ তো খুব কঠিন। তাহলে কিভাবে ঈশ্বর লাভ সম্ভব? এরও পথ দেখিয়েছেন ভক্তিবাদী সাধকেরা। তাদের মতে একজন গুরুই পারেন ভক্তকে সঠিক পথের সন্ধান দিতে। তাই ভক্তিবাদে গুরুর সান্নিধ্য প্রয়োজনীয় বলে মনে করা হয়।
এবার আলোচনায় ইতি টানার পালা। এই পর্বে এসে আমরা একটা কথাই বলতে পারি যে এই ভক্তিবাদেই ঈশ্বরের প্রতি একান্ত, বিরামহীন এবং চূড়ান্ত ভক্তি থেকে গভীর ভালোবাসায় উত্তরণের কথা বলা হয়েছে। এই নিঃশর্ত ঈশ্বর প্রেম এবং ভালোবাসার তত্ত্বকেই বিখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন ভক্তিবাদী আন্দোলনের স্থায়ী অবদান।